Anyone.
কি এটা? ONE one. লেখ তাড়াতাড়ি। কি লিখছিস এটা? হ্যাঁ, কি হলো এটা? মুখে বল। এ ক এক।
এক এক।
তারপরে?
দশ দুই।
তা মুখে বলে বলে লেখো। হ্যাঁ, গুড। তারপরে? হুম।
তোমরা তো আমি দেবো, পুরোটা দেবো না।
হুম, আচ্ছা, তিন লেখো, তাড়াতাড়ি লেখো, ভিডিও করছি তো, তাড়াতাড়ি করো।
ও, আমি তো দেখি না।
দেখবি হোক আগে, তারপরে, নাহলে তো বুঝতে পারবি না। তিন লেখো।
দাদা করে কোলে নিই, কোলে না নিলে পারি না।
আবার বলে
হ্যাঁ,
লেখ,
পেন দিয়ে তো এরকম ভিজে ভিজে একটু হয়।
তাড়াতাড়ি কর। হ্যাঁ, তিন, তারপরে? গুড, তারপরে? হ্যাঁ, দাও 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 দাও।
এটা দেবো না, এরকম দেবো না, তুমি করছি।
গুড। চার, ঠিক। এবার পাঁচ লেখো।
পাঁচবার আমি পারি তো।
হ্যাঁ, পারো তো, লেখো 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 লেখো। হ্যাঁ, হয়েছে, নাও। তারপরে?
তারপরে
ছয় বানান লেখো। হ্যাঁ,
তার পাশে কি হবে গো?
ছয়, ছ, তারপরে?
তো
হ্যাঁ,
নিচে পুটুলি
হুম হুম। তারপরে লেখো সাত বানান লেখো।
পারি এসের মতন।
আমি জানি তো তুমি যে হুম হুম হুম। তোমাকে বলেছি না এই দাগটা এরম নিচে নামাতে হয় আরো। হ্যাঁ, এবার আকার দাও। তারপরে লেখো।
এখানে এখানে ও ট ট
কি লিখি কি লিখি কি দেন? হ্যাঁ, তাহলে 7। আবার আট বানান, আট বানান লেখো।
খুশি।
হ্যাঁ, খুশি। ভালো হয়নি লেখা, হাতের লেখা আরো সুন্দর করতে হবে।
পেন দিয়ে এরমই হয়।
তারপরে?
ট
গুড।
তাই টিয়ে পাখি ঠোঁটটি লাল।
হুম, হাসিটা ভালো করে দাও।
সেটা এরকম করে দিলাম তো
না, চন্দ্রবিন্দু চাঁদের মতো দিলা তো, আর নিচে নামাতে হবে তো। হ্যাঁ, এটাও তাই করো।
তোমার মতন আমার দিতে ভালো লাগে।
এখানে নয় দাও, নয় লেখো, নয় বানান।
গুড।
নিচে পুটুলি।
হ্যাঁ, 10 বানান লেখো।
আরে
আমি জানি তো, তুমি এই যে কি সুন্দর লিখে ফেললা না দেখে আমি খুব খুশি হয়েছি আজকে। চুমি দেবো তাই জন্য তোমাকে। বা হাতের লেখাটা একটু সুন্দর করতে হবে, ঠিক আছে?
পেন দিয়ে এরকমই হয় একটু।
তাই?
হ্যাঁ।
ও।
তো আমার মেয়ে দেখো কত সুন্দর লিখতে শিখে গেছে, তাই একটু আনন্দ হচ্ছিলো, ওই জন্য বললাম তো একটু ভিডিও করে দিই, তো ওই জন্য ভিডিও করে দিচ্ছি। দেখো ইংরাজিতে 1 2 লিখে ফেললো 10 পর্যন্ত, আর ওইদিকে তো দেখতেই পেলে একে চন্দ্র বানান লিখতে পারলো কি সুন্দর একা একা না দেখেই। তো আমার খুব খুব আনন্দ হচ্ছিলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলো দেখে একটু ক্যাপচার করে রেখে দিলাম, মেয়েটা একটু বড় হয়ে দেখতে পারবে। তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, love you all, সকলে ভালো থেকো, বাই। আর আমার মেয়ের লেখাগুলো একটু কেমন হয়েছে কমেন্ট করে একটুখানি জানিও, ঠিক আছে? নার্সারিতে পড়ে।